লাগবে ভাই? তুমি ইয়া করো না, বাও না।
এই সাইড সাইড সাইড, এই বেঁকে যা।
ভাই, আপনার সমস্যা হইতাছে, এই যে আপনার মাথাটা সরান, আপনার মাথা সরান।
এই যে।
পানি।
জাকির ভাই, এই পাশে।
কি লাগবে, কি লাগবে?
বেলচাটা দেন না ভাই, এ ভাই।
আমার হাতের বামে আসেন, জাকির ভাই।
দে, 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 দে।
না, হ্যাঁ,
থাক ভাই, এটা
আপনাকে জন্য পারি না রে ভাই, আপনারা এমন করতেছেন কেন?
জাকির ভাই, ঠিক আছে?
হ্যাঁ, জাকির ভাই।
লাঠি আনা। একটা ইয়ে আনতো, লাঠি আনতো।
ভাইয়া, একটু জায়গা নেন।
ব্যবসাটা কই? ভাই, পানি।
এই পাড়া দিয়ে নাই, এই, এই ভাই। ওঠেন কেন?
মামা, তাকান। এই যে মামা, এদিকে, এদিকে, মামা, এদিকে। মামা, এদিকে।
না, আসতেছে, আসতেছে।
এই, সুলাইমান, একটু ইয়ে আনো। পানি আনো তো। ভাই, পানি, পানি। দিয়ে দিও।
ছাত্র দলের অনেক নেতৃবৃন্দের উপস্থিতিতে এবং বিএনপি নেতৃবৃন্দ, যুব দল, স্বেচ্ছাসেবক দল, অনেক মহিলা দল রয়েছেন এবং এখানে
হেলমেট।
প্রিন্সিপাল সাহেব রয়েছেন এখানে, আমাদের জন্য প্রধান শিক্ষক সাহেব, তার উপস্থিতিতে আমরা আজকে এমডিসি মডেল স্কুলে কলেজ এখানে আমরা নিম গাছ লাগিয়েছি এবং নিম গাছ সম্পর্কে আপনারা ইতিমধ্যে সকলেই জানেন, এটি অত্যন্ত উপকারী গাছ। পাশে আমাদের গাছ বড় আম খাই এবং এটা আশা করছি যে পল্লবী হবে করে আজকে পর্যায়ক্রমে আমাদের একটি আমরা আপনারা জানেন যে নিম গাছটি যদি সৌদি আরবে যারা গিয়েছেন, আরাফার ময়দানে যারা গিয়েছেন, সেখানে জিয়া ট্রি নামে পরিচিত। তো নিম গাছ আমাদের পরিবেশের জন্য অত্যন্ত উপকারী একটি গাছ। তো এই গাছগুলি যাতে আমরা বেশি বেশি করে লাগালে আমাদের পরিবেশ বান্ধব একটি শহর আমরা চাই। এবং আমাদের জানেন যে ইতিমধ্যে বিগত সরকারের সময় 17 বছরে গাছ নিধন করে, বৃক্ষ নিধন করে যেভাবে আমাদের জলবায়ুর পরিবর্তনের দিকে যে একটি অস্বাভাবিক একটি রূপ ধারণ করেছিল, আমরা চাই সেই অস্বাভাবিক রূপ থেকে একটি স্বাভাবিক রূপে যাতে আমরা গাছপালা লাগিয়ে, বেশি বেশি করে গাছপালা লাগিয়ে যাতে আমরা পরিবেশ রক্ষার জন্য, ভালোর জন্য গাছপালার লাগিয়ে যাতে আমরা আমাদের পরিবেশকে সুন্দরভাবে আরো রক্ষা করতে পারি, একটি পরিবেশ বান্ধব সুন্দর শহর আমরা করতে পারি, সে প্রত্যাশা নিয়ে আমি মনে করি শুধু আমার পল্লবী রূপনগর নয়, আমরা ঢাকা মহানগর উত্তরে প্রত্যেকটি থানা, ওয়ার্ডে সব জায়গাতেই আমরা এই ধরনের বৃক্ষরোপণ কর্মসূচি আমরা পালন করবো। এবং এটি আজকে যেহেতু শুরু হয়েছে, আমরা পরবর্তীতে ইনশাআল্লাহ আমরা ঢাকা মহানগর উত্তরের সহ বিভিন্ন জায়গায় আমরা এই ধরনের কর্মসূচির মাধ্যমে আমরা একটি পরিবেশ বান্ধব একটি শহর করতে চাই, একটি সুন্দর বাংলাদেশ করতে চাই আমরা। ধন্যবাদ।